ইসলামের ইতিহাসে প্রথম মুসলমানদের জন্য আযান কবে ও কিভাবে শুরু হয়েছিল? এটি শুধু একটি আহ্বান নয়, বরং এক অলৌকিক ঘটনার ফল। হিজরতের পর মদিনায় মুসলমানদের জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়, যেটি পরিচিত মসজিদে নববি হিসাবে। নামাজের সময় হলে মুসলমানদের একত্রিত করার জন্য কোনো নির্দিষ্ট পদ্ধতি ছিল না। অনেকেই প্রস্তাব দিয়েছিল ঘণ্টা বাজানো হোক, শিং বাজানো হোক, আগুন জ্বালানো হোক। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব প্রস্তাবে সন্তুষ্ট হননি, কারণ এগুলো ইহুদি ও খ্রিস্টানদের নিয়মের মধ্যে মিলে যায়। এক রাতে সাহাবী আবদুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন একজন মানুষ তাকে আজানের শব্দ শেখাচ্ছেন। তিনি সকালে উঠে সেই স্বপ্ন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। আশ্চর্যের বিষয় হলো, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ও একই স্বপ্ন দেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিলেন, হে বিলাল, তুমি আযান দাও। এভাবেই হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে সর্বপ্রথম আযান দিলেন। এই আযান ছিল মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র ডাক। এই সুন্দর কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, আর ইসলামের ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।